এই শাপলা গণহত্যার বিচার না করলে জুলাই কিন্তু বৃথা হয়ে যাবে। শাপলা না হলে কোনোদিন জুলাই হতো না। ফ্যাসিবাদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হাতে কোনো লাঠি না নিয়া, বাংলাদেশের একটা পতাকা নিয়া গ্রামগঞ্জ থেকে, বাংলাদেশের সমস্ত জনপদ থেকে গুলির মুখে জীবন দিয়ে বুক চিতিয়ে লড়াই করা শিখিয়েছিল এই শাপলা। হেফাজত গতকালকে বলেছে 92 জন শহীদের তালিকা প্রকাশ করেছে। এই 92 জন নাকি 2000 হবে, এইটা আমরা শাপলার শহীদ আমরা হেফাজতের কাছ থেকে শুনতে চাই না। হেফাজত যদি পারতই, এই শহীদ হওয়ার পর পর হেফাজতের একটা অংশ যারা খুনি হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে বাংলাদেশের শহীদদের রক্ত বিক্রি করে দিয়েছিল। এই শাপলার মালিক শুধু একা হেফাজত নয়, এই শাপলা বাংলাদেশের গণমানুষের, এই শাপলা 18 কোটি বাঙালি মুসলমানের। এই ভাইরা আমার, মুক্তিযুদ্ধ যেরকম আমরা আওয়ামী লীগের হাতে ছেড়ে দেই নাই, এই জুলাই যেরকম রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই, এই শাপলাও আমরা শুধুই হেফাজতের ভাইদের কাছে ছেড়ে দেব না। তাদের মতো বিচার চাইবে, তারা তাদের মতো বলবে, কিন্তু রাষ্ট্রকে বলতে চাই, হেফাজতেরই যদি এখন তালিকা করা লাগে, তাহলে রাষ্ট্রের কাজ কি আপনাদের কাছে জবাব চাই। যেই হেফাজত, হেফাজত না, যেই শাপলা আপনাকে লড়াই করতে শিখালো। সরকার আসার পরে, জুলাই হওয়ার পরও এখনো তার শাপলার বিচার চাওয়ার জন্য শাপলা চত্বরে আসতে হবে কেন? শাহজাহানপুর থেকে যখন ঢুকি, ঢুকবার সময় আমি আহত হয়ে তারপরে আমার পায়ে ব্যান্ডেজ থাকে। আমি রাত 9টা থেকে 10টা পর্যন্ত এখানে আমরা বায়তুল মোকাররমের দিক থেকে মুহুর্মুহু গুলি। আমার ভাইয়েরা হাতে একটা পতাকা ছাড়া কিছু নাই, সমানে পুলিশের দিকে দৌড় দিচ্ছে। আমরা কোন দিকে যাব জানো না। কতক্ষণ পরে দেখলাম একটা ভ্যানে চারটা লাশ এই শাপলা চত্বরে নিয়ে আসা হয়েছে জানাজার জন্য। পুরো মানুষ, আমি শাপলা চত্বরে শুনি আমার মা বেহুশ হয়ে যাচ্ছে। বিবিসি বাংলার স্টুডিও থেকে জিজ্ঞেস করা হচ্ছে শাপলা চত্বরের কি অবস্থা। কোট আনকোট, দায়িত্ব নিয়ে বলছি, অক্ষরে অক্ষরে আমার মনে আছে, কাদির কল্লোল বলছেন, এখানে দাঁড়িয়ে এখন দেখা যাচ্ছে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে যুদ্ধ শেষ হওয়ার পরের মিনিটে যে অবস্থা হয়, শাপলা চত্বরে এখন ঠিক তাই অবস্থা হয়ে আছে। আপনাদেরকে জিজ্ঞেস করি, শাপলা চত্বরের লক্ষ লক্ষ মানুষের হাতে একজনের হাতেও কি একটা গুলি ছিল?
না।
পিস্তল ছিল?
না।
বন্দুক ছিল?
না।
তাহলে এই মানুষগুলোকে এখান থেকে সরানোর জন্য কত লক্ষ বুলেট ছড়ালে এখানে যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, সেটা আপনাদের কাছে জানতে চাই। আমরা জানাতে চাই, পিলখানা।
এবং জুলাই প্রত্যেক শহীদের রক্ত কিন্তু লাল। আমাদের কাছে কোনো শহীদ পৃথক নয়। এই শাপলা গণহত্যার বিচার না করলে জুলাই কিন্তু বৃথা হয়ে যাবে। সরকারকে বলি, জুলাই নিয়ে কমিশন হইছে, পিলখানা নিয়ে কমিশন হইছে, শাপলা নিয়ে কমিশন করতে আপনার কিসের লজ্জা আল্লাহর হস্তে বলেন? আপনি স্পষ্ট করে বলবেন, শাপলার মানুষ গরিব, শাপলার মানুষ শহুরে নয়, তারা প্রান্তিক, তাদের মাথায় দাড়ি টুপি। এই জন্য যদি আপনার সমস্যা হয় তাও বলে দেন যে আমরা তাদের পক্ষে কথা বলতে পারবো না। তাহলে ইনসাফ কেমনে কায়েম করতে হয় আপনাদেরকে ক্ষমতা থেকে নামাই আমরা সেটা দেখাবো ইনশাআল্লাহ।
এই শাপলায় এই জায়গায় যে গণহত্যা হয়েছিল, যার নির্দিষ্ট সংখ্যা এখন পর্যন্ত আমরা জানি না, এক এক সময় এক একজনের তরফ থেকে আমরা এক এক ধরনের সংখ্যা শুনতে পাই। সেই সময় আমরা শুনেছিলাম হেফাজতের তরফে যে 2500 থেকে 3000 পর্যন্ত মানুষ শহীদ হয়েছে। পরবর্তীতে সেটা আমরা শুনেছি কখনো 63 জন, এখন শুনছি 93 জন, যার বাস্তবিক সংখ্যা কত সেটা আমরা এখনো জানি না। সেই বাস্তবিক সংখ্যাটা প্রকাশ করার জন্য এবং শাপলার বিচারের দাবিতে, এই গণহত্যার বিচারের দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
আপনাদের হাতে, আপনাদের সারা গায়ে পিলখানার রক্ত, শাপলার রক্ত, জুলাইয়ের রক্ত, শত শত হাজার হাজার শহীদের রক্ত। আল্লাহর ওয়াস্তে জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে অতি দ্রুত শাপলা গণহত্যার তদন্তের জন্য কমিশন গঠন করুন। আমরা হেফাজতের কাছ থেকে শুনতে চাই না, আমরা কোনো পত্রিকার কাছ থেকেও শুনতে চাই না, আমরা সরকারি কমিশনের মাধ্যমে জানতে চাই এইখানের নিরীহ মানুষগুলোকে হত্যা করবার জন্য কত লক্ষ বুলেট ছুড়ে ফেলা হয়েছিল। আর একটা কথা ভাই, এইখানে যে গুলিগুলো চালানো হয়েছে সেটা তো আর্মির, র্যাবের, বিডিআরের, পুলিশের। তাহলে সেই হিসাব আছে এখন সরকারের কাছে। সরকারকে বলতে হবে এই শাপলায় একটা গুলিও চালানো হয় নাই, অথবা বলতে হবে কত লক্ষ গুলি বুলেট এখানে চালানো হয়েছে।
যে শাপলা শুধু হুজুরদের শাপলা না, শাপলা হচ্ছে বাঙালি মুসলমানের শাপলা। সুতরাং বাঙালি মুসলমান, বাঙালি গণমানুষের এই শাপলাকে তার বিচার না করে, তাকে অবহেলা করে বাংলাদেশে আপনি রাজনীতি করবেন, এটা আসলে বাংলাদেশে আগামীর দিনে আর হতে পারে না।
হাসিনা নির্দেশে যে পুলিশ অফিসাররা এই গণহত্যার সঙ্গে জড়িত ছিলেন তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক। পুলিশ, র্যাব, বিডিআর কিংবা যেই জড়িত থাকুক না কেন তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। বিচার না করে একটা দেশ কখনো মুভ অন করতে পারে না, সামনে আগাতে পারে না। আর আপনারা শহীদদের রক্তের সাথে বেইমানি বহুবার করছেন, 1971-এ করছেন, 2013-তে করছেন, 2009-এ করছেন, 2018-তে করছেন, 2024-এও করতেছেন।
আমার আপনাদের কাছে আকুল আবেদন, বিচারের ব্যবস্থা করেন। বিচার না হলে বাংলাদেশের পক্ষে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না।
যারা চলে গেছে তারা আল্লাহর জন্যই গেছে, 13 দফা দাবিতে গেছে। যারা কোটা আন্দোলনে গেছে তারা মানুষ দিন এই জমিনটা ভালোবাসে বিধায় গেছে, তাদের বুকে এমনি এমনি গুলি লাগে নাই। আমরা যেন তাদের রক্ত বৃথায় আমাদের কোনো ভুলের কারণে যেন না যায়, এই জন্য ইনকিলাব মঞ্চ যারা আছি, আরও যারা আমরা কাজ করতেছি শহীদ পরিবারদেরকে নিয়ে, আমরা সবাই যেন এক থাকতে পারি।
জুলাই বিপ্লব যদি হয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শেষ সাফল্য, তাহলে 13 শাপলা আন্দোলন হচ্ছে তার সূচনা। ফ্যাসিবাদ বিরোধী প্রথম আন্দোলন শাপলা আন্দোলন, কারণ ফ্যাসিবাদ অ্যাড্রেস করা হয়েছিল, চিহ্নিত হয়েছিল 2013-তে, এবং সে সময় ফ্যাসিস্ট সরকারের কাছে বাংলাদেশের নিরীহ বাঙালি মুসলমান, গ্রাম থেকে উঠে আসা শহরের শিক্ষিত অশিক্ষিত, ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে সব মানুষ যে আন্দোলন, যে দাবি নিয়ে রাস্তায় এসেছিল, তাদেরকে, নিরস্ত্র মানুষকে, অসহায় মানুষগুলোকে নৃশংসতমভাবে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সে মূলত ফ্যাসিস্ট চরিত্রের প্রকাশ ঘটায়।